বাচ্চাও কোলে আসছিল মহিলাটি।
মাসি কান্দেন।
আপনি বাড়ি যাও, আমার নাতিনটা দৌড়ায় কি টানছে, কি টানছে, আমি কি তা কমু।
আমারে ওই আমরার সঙ্গে দোকানটা কইছে, তারা এদিকে গেছে, তো তাই না এদিকে তো চাই আইছে, কান্দা কাইটটা ইয়ানে কান্দতাছে। তো আমার বাবু একটু যায়।
একটা নাইটি, দুটা গেঞ্জি, একটা লুঙ্গি লইছি, লইয়া 500 টাকা নোট দিছে একটা। দিছি পরে 450 টাকা দাম, 50 টাকা ঘুরাই দিছে আমার। 50 টাকা ঘুরাই দিছে পরে দেয়া, তো ইয়ার পরে আমি এই ব্যাগের মধ্যে ওই তো আর দূরের থেকে ওষুধ দিছে দে, এই ওষুধটি দিছে পরে হেরা দোকান থেকে ব্যাগটা লই আমি কই ওষুধটা ঢুকাই, ওষুধ ঢুকাইছি। ইয়ার পরে হেরা
ঘটনাটা?
না না, ওই একটা মহিলা, বয়স্ক মহিলা, তাই না এমনি জিনিস নিতে আসছে আমরা দোকানে, তো লইতে দেখতেছে, এর ভিতরে আরো কাস্টমার আইছে, তারাও দেখতেছে, তারা কেউ নিছে কেউ নিছে না, গেছে গা। এর পরে তাইনে যখন আমার টাকা দিতে লাগছে, তাইনে আর মানে টাকার ব্যাগ পাই না। এর পরে কইতাছে কাটটা দিছে, আমি কাপড়ের দোকান তখন আইছি, টাকা আসিল, ব্যাগ কাটটা দিছে, আমার টাকা নিছে গা, শেষ, এমন কইতাছে আর কি। এরপরে আমরাও খোঁজাখুঁজি করছি।
তখন আপনার দোকানে কয়জন আছিল কাস্টমার মোটামুটি?
কাস্টমার দুই, তিন, চার, তারা লইয়া প্রায় ছয় সাতজন আছে।
কয়টার সময় হয়েছে ঘটনাটা?
ওই তো এমন 12টা।
আর দিবে ডাক্তার দেখাইয়া তে আমারে কিছু রিপোর্ট করানি লাগে, তে রিপোর্ট করাই না কইছে ওষুধ লেখা দিব। তা আমি আর ওষুধ লেখছি না। তা আমি তো এই ফাঁকে ওই কালীবাড়ির লগে একটা বণিকের দোকান আছে, বণিকের দোকান থেকে এই আমার কাছে টাকা পাইতো।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমি অসুস্থ চৈত্র মাসে আইছি না, পরে টাকা 1000 টাকা দিছি দিয়া। পরে এখানে ওই হরিপদের দোকানের থেকে কাপড় টাপড় লইছি, ওই আমার বোনের বাড়ির লগে হ্যাঁ বাড়িতে আমার চলছে। তে লইছি পরে, তে হেরে 500 টাকা দিছি, আমার 50 টাকা ঘুরাই দিছে। ঘুরাই দিছে পরে, তে ব্যাগটা লইয়া আমি এই ব্যাগ লইছিলাম এমনি খাইলা হাতে, আর এই ব্যাগের মধ্যে ঢুকাইছি, ওই সিসি ক্যামেরা তুলছে।
আচ্ছা।
তারা কইতাছে, "আপনার কাপড় দোকানে ফেলাইছেন", পরে কাপড় দোকানে আমারে নিচে নিয়া, হ্যাঁ। আইয়েন আপনি সিসি ক্যামেরা দেখেন, আপনি ব্যাগ এটার মধ্যে ঢুকাইছি। হ্যাঁ, তো আমি দেখতাছি আমি এই ব্যাগে ঢুকাইছি।
আচ্ছা।
তো ইয়ার পরে এই দোকান আইয়া, তো আইয়া দেখি রাশি বেডি আর দেববর্মা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ইয়ার পরে আমারে কইতাছে, "আপনি ইয়ে করেন, এই, তো ফাতি কোনটা লইবেন দেখেন।" তো ফাতি লইছি, একটা ব্যাগ লইছি।
হ্যাঁ।
লইয়া যে সময় আমি এমনি করে ব্যাগ হাত দিছি, দেখি আমার ব্যাগের টাকার ব্যাগ নাই, এটা কাটা, এই যে।
হ্যাঁ। আচ্ছা,
এই যে কেসি দেখা একটা লইয়া গেছে।
কত টাকা আসলো আপনার ব্যাগে?
অনুমানিক তো 4-5 হাজার টাকা হইব।
আচ্ছা, আপনার নাম কি?
রত্না দাস।
বাড়ি কোনে?
তবলা বাড়ি।
ও, আপনার মানে কি কারোর সন্দেহ হইতেছে নি যে কে নিছে টাকাটা?
এটা এরা তো কইতাছে রাশি ওই নিছে, ওই তো ব্যাগ তো কাটা। আর কাপড় দোকানে তো রইছে না, আমি কইতাছি কাপড় দোকানতে ব্যাগটা আমি এখানে লইছি, এটা আমার মনে আছে।
কয়টার সময় হয়েছে ঘটনাটা? কয়টার সময় হয়েছে ঘটনাটা?
ওই তো এখন এরকম কত তো 1 ঘন্টা কাছে যাইতেছে।
ও, মানে ধরেন, একটা সময় হয়েছে? আচ্ছা, ঠিক আছে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।